বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি হলো শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উৎসব। এটি হলো বেলেঘাটার রাসমণি বাগানের কিশোর সংঘ ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কীরকম ভিডিও লাগছে। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
রাসমণি বাগান কিশোর সংঘ খেলার মাঠে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উৎসব। আমি আজকে ঘুরতে ঘুরতে শিয়ালদা থেকে বেলেঘাটা রাসমণি বাগানে কিশোর সংঘ ক্লাবের মাঠে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উৎসবে চলে এসেছি। দেখেছেন মাঠটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। চারিদিকে লাইটে গিজ গিজ করছে।
আমি এখন অনুকূল ঠাকুরের উৎসবে এসেছি। এটা হলো বেলেঘাটা রাসমণি বাগানের কিশোর সংঘ ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়।
এটা হলো অনুকূল ঠাকুরের মঞ্চ। কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে মঞ্চটাকে। শ্রী শ্রী অনুকূল ঠাকুর।
পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই উৎসবটি প্রত্যেক বছরই হয়, এবছরও এই উৎসবটি এখানে পালন হচ্ছে। শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উৎসব। সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে মঞ্চটা। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন।
এটা হলো বেলেঘাটার রাসমণি বাগানের কিশোর সংঘ ক্লাব মাঠে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উৎসব।
অতি অবশ্যই লাইক দেবেন। লাইক দিলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারবেন এবং পারলে বেশি করে আপনারা শেয়ার করে দেবেন। নমস্কার।